একটা সিক্রেট ইনফরমেশন পাই যে বেনিমুলার দিকে একটা ওটু দিয়ে সেটা বাংলাদেশে আয়সে তখন আমরা খবর পেয়ে তাদেরকে ধরি এবং ধরার পরে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা কোনো পাসপোর্ট বা কোনো ডকুমেন্ট দিয়ে পারে না তখন তাদেরকে আমরা ডিটেন করি তারা সাতজন বাংলাদেশি এবং একজন ইন্ডিয়ান যে টাউট অর্থাৎ মানব পাচারকারী ওটুকারি দিয়ে নিয়ে যাচ্ছিলো তাকে আমরা সবকালকে আমরা ধরি এবং ধরে মুাতে নিয়ে আসি এবং তাদের বিরুদ্ধে স্পেসিফিক কেস হবে এবং কোর্টে তাদেরকে ফোরওয়ার্ড করা হবে